আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
আগেও একটা নিছিলাম, ঠিক আছে, ওইটা চালায়া দিয়ে গেছি, পরে আবার এটা নিয়ে গেছি রিপ্লেস।
এখান থেকে নিচ্ছিলেন, রিপ্লেস করলেন, আবার কি রিপ্লেস করার সম্ভাবনা আছে?
দেখি আবার।
পেপারস আপডেট আছে।
প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে মাত্র 14,30,000 টাকা।
14.30,
জি, এটা 2004-এর মডেল।
চারের মডেল, 14 লক্ষ 30 asking price.
জি, Asking price.
Bismillah car সেন্টারে আবারও, বিসমিল্লাহ কার সেন্টার থেকে আবারও গাড়িগুলো দেখাবো আপনাদেরকে, যে গাড়িগুলো আছে। তো মাশাআল্লাহ মোটামুটি আমাদের সামনে একটা গাড়ি আছে, ডেলিভারি দেওয়া হচ্ছে। এটার পর পরে আমরা ভিতরে গাড়িগুলো দেখব এবং যেটা ডেলিভারি দেওয়া হচ্ছে এই গাড়িটা যদি দেখাই, আপনারা এর আগের লাইভে কিন্তু এই গাড়িটা দেখেছেন। তো ফাইনালি আজকে গাড়িটা নিয়ে চলে যাচ্ছে। জানি না কোন ভাই নিছে গাড়িটা, আমরা গাড়িতে দেখতে পাচ্ছি সম্ভবত ওনারাই নিছে। আমরা একটু কথা বলে দেখি। পাশাপাশি আপনারা যারা গাড়ি কিনতে চান চলে আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। গাড়ি কিন্তু রেডি, একদম রেডি করে নিয়ে চলে যাচ্ছে যে ভাই নিছে। আমরা একটু ভাইয়ের সাথে যদি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
আমি দেখলাম যে গাড়িটা রেডি করে নিয়ে যাচ্ছেন, তো হঠাৎ করে মনে হলো যে গাড়িটা তো এই শোরুমে দেখেছিলাম এর আগে, তো আজকে মেবি আপনি নিয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ জি,
তো আসলে গাড়িটা নিয়ে যদি একটু কথা বলতেন, কোথা থেকে এসেছিলেন বা কেমন হয়েছে গাড়িটা, এই বিষয়গুলো।
আমরা টঙ্গী থেকে আসছি, ঢাকায়।
ও, তার মানে ঢাকায়। আচ্ছা, কেমন লাগছে গাড়িটা?
ভালো।
ভালো। উত্তরায় তো অনেকগুলো গাড়ির শোরুম আছে, মোটামুটি অনেক শোরুম মনে হয় ঘোরা হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ,
তারপরে ফাইনালি বিসমিল্লাহ কার সেন্টারে কেন?
এখানে ভালো লাগছে, গাড়িটাও রেডি আছে, এই জন্য নিয়ে গেলাম।
একদম আপনার মনে হয় ঠিক আছে? টেস্ট ড্রাইভ দিয়েছিলেন?
হ্যাঁ, আমার মনে হয়েছে ঠিক আছে।
টেস্ট ড্রাইভ সব কিছু ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি। জি, আমি নিজেই টেস্ট করছি।
আচ্ছা, আপনি নিজেই টেস্ট করছেন, সব ঠিক আছে না?
জি হ্যাঁ ঠিক আছে।
আপনার পক্ষ থেকে বিসমিল্লাহ কার সেন্টারকে কি বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
আগেও একটা নিছিলাম, ঠিক আছে, ওইটা চালায়া দিয়ে গেছি, পরে আবার এটা নিয়ে গেছি রিপ্লেস।
এখান থেকে নিছিলেন, রিপ্লেস করলেন, আবার কি রিপ্লেস করার সম্ভাবনা আছে?
দেখি আবার চালাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আবার কিছুদিন চালানোর পর আবার রিপ্লেস করবেন, একটু ভালো গাড়ি হলে।
আবার বোঝা যাক।
হ্যাঁ, আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার গাড়িটা যেন ভালো চলে, উনি যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো থাকে।
হ্যাঁ একটু ভালো গাড়ি হলে। জি জি।
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। প্রিমিও গাড়িটা ডেলিভারি হয়ে গেল, চলে যাচ্ছে। এখন আমরা শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে কথা বলি। যেমন এখানে ব্ল্যাক এক্সিও আছে, পাশাপাশি এখানে করোনা প্রিমিও আছে, এবং এখানে আছে এক্সিও আছে, ক্যারি বয়, যারা ক্যারি বয় চাচ্ছেন ক্যারি বয় কিন্তু আছে। এবং ভেতরে যেগুলো আছে একটু দেখি। আর সামনে দেখা যাচ্ছে বেস কালারের একটা গাড়ি, এক্সিও গাড়ি, এবং পাশে আছে প্রিমিও গাড়ি। আজকের ভিডিওতে আমার সাথে থাকবে বিসমিল্লাহ কার সেন্টার থেকে ইব্রাহিম। আমাদের ইব্রাহিম রেডি আছে। ইব্রাহিম কেমন আছে আজকে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
গাড়ি তো শোরুমে নাই, গাড়ি তো
গাড়ি আসলে কাকা আমরা সব বিক্রি করে ফেলছি, যে কেমনে দিই আপনারা দেখতেছেন, মাত্র একটা ডেলিভারি দিলাম, আরও তিনটা গাড়ি আমাদের ডেলিভারি হবে আজকের রাত্রের ভিতরে।
জি আজকে ডেলিভারি আছে তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, আর যেগুলো ডেলিভারি দেবে সেগুলো কোথায়?
ওগুলা মেনটেন্যান্সের জন্য দিয়েছি, ওগুলা একটু পরে চলে আসবে।
আর শোরুমে যেগুলো আছে এগুলো নিয়ে কথা বলি। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিমিও আছে, 1800 সিসির প্রিমিও যারা পছন্দ করেন, পাশাপাশি আছে নিশান এক্সট্রাইল এবং আছে করোনা প্রিমিও।
1800 সিসি।
আমার পাশে আছে 1000 সিসির একটা গাড়ি, যেটা হচ্ছে টয়োটা ইয়ারিস, এবং আছে প্রোবক্স। আমরা প্রোবক্সটা দেখাই একটু।
জি, প্রোবক্সটা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
প্রোবক্সটা কত মডেল? 4-7।
জি
টয়োটা প্রোবক্স 2004, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, কন্ডিশন তো ভালো আছে।
জি, মাশাল্লাহ ভালো কন্ডিশন আছে।
আর প্রাইসটা কেমন হবে এটার?
এটার প্রাইসটা হবে মাত্র 6,80,000 টাকা। আসেন, কথা বলার অপশন আছে।
6,80,000 দামাদামির অপশন আছে। প্রথম গাড়িটা দেখলাম আমরা বিসমিল্লাহ কার সেন্টার থেকে। বিসমিল্লাহ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে সামান্য কিছু দূর আসলেই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। এরপর আমরা 1000 সিসির গাড়িটা দেখি। এটা হচ্ছে পাল কালার, বডি কিট করা আছে গাড়িটাতে, পাশাপাশি টায়ারগুলো ভালো আছে, অ্যালয় ইনস্টল করা আছে, সাইড বডি কিট করা আছে গাড়িটা, ডোরগুলো হচ্ছে নিকেল বিট। তো সব কিছু মিলিয়ে অল্প বাজেটের মধ্যে এত সুন্দর একটা গাড়ি, যারা কম দামের গাড়িগুলো পছন্দ করেন, কম দামের মধ্যে ভালো গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে টয়োটা ইয়ারিস। গাড়িটা সিএনজি বা এলপিজি করা আছে?
এটা এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি, 1000 সিসি।
1000 সিসি যেহেতু, প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হবে খুবই সীমিত, মাত্র 9,40,000 টাকা আস্কিং।
9,40,000 আস্কিং, আস্কিং 9,40,000। 1800 সিসির প্রিমিওটা একটু দেখি। যারা 1800 সিসির প্রিমিও পছন্দ করেন, একটু হেভি গাড়ি পছন্দ করেন, তাদের জন্য এই গাড়িটা থাকবে, স্পেশাল গাড়ি হতে পারে। ভিতরটা একটু দেখাই দেই। ভিতরে কিন্তু 1500 সিসির ভিতরে যা, এটার ভিতরেও কিন্তু তাই। স্পেশালি হচ্ছে ইঞ্জিনটা সিসি বেশি, সিসি বেশি হওয়ার কারণে গাড়িটা একটু শক্তিশালী এবং গাড়িটা টান বেশি। তবে সব কিছু মিলিয়ে 1800 সিসির গাড়ি যেহেতু একটু শক্তিশালী হওয়ারই কথা।
জি,
Black colour, papers update, papers update.
papers update আছে।
Price কেমন হবে?
এটার প্রাইস হবে মাত্র 14,30,000 টাকা।
14.30।
জি, এটা 2004-এর মডেল।
4-এর মডেল, 14,30,000 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে, সিএনজি করা আছে।
জি, আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। হ্যাঁ, এটি সিএনজি করা আছে।
নেক্সট গাড়ি দেখবো করোনা প্রিমিও। করোনা প্রিমিও যেটা, সেটা হচ্ছে এটাও বডি কিট করা আছে, হালকা বডি কিট করা আছে এবং black colour, interior black, outlooking black,
Black to black, black to black. আর আজকের ভিডিওতে কিন্তু একটা না দুইটা করোনা প্রিমিয়াম আছে, দুইটা।
দুইটা। এটা কত মডেল?
এটা হচ্ছে 1997 সালের গাড়ি, 97 মডেল, রেজিস্ট্রেশন 2002।
1997। আর রেজিস্ট্রেশন 97 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন। যারা করোনা প্রিমিও আছেন, বডি কিট এবং ব্ল্যাক টু ব্ল্যাক, সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 7 লক্ষ টাকা।
7 লক্ষ আস্কিং, দামাদামির অপশন আছে।
জি জি, আস্কিং।
সামনে আছে সিলভার কালারের এলিয়ন এবং পিছনে আছে নিশান এক্সট্রেইল। নিশান এক্সট্রেইলটা কত মডেল?
নিশান এক্সট্রেইলটা 2012 মডেল।
12 রেজিস্ট্রেশন,
জি, রেজিস্ট্রেশন 2017।
12 মডেল, 2017 রেজিস্ট্রেশন। বাম্পার, বিশাল এক বাম্পার ইনস্টল করা আছে,
এটা আপনি লাফায় এটা কিছু করতে পারবেন না,
অনেক শক্তিশালী একটা বাম্পার আছে এটাতে। Projection headlight, black colour, interior black.
Black to black.
যারা নিশান এক্সট্রেইল চাচ্ছেন, হেভি গাড়ি চাচ্ছেন, এসইউভি গাড়ি চাচ্ছেন, নিশান ব্র্যান্ডকে পছন্দ করেন, গাড়িটা দেখে যাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর কত মডেল?
এটা হচ্ছে 2012 মডেল, 17তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
12, 12 17। কেমন হবে প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 24 লক্ষ টাকা আজকে।
আজকে? দামাদামির অপশন আছে, বিসমিল্লাহ কার সেন্টার আছে এই মুহূর্তে। এলিয়ন আছে, সিলভার কালারের এলিয়ন, 15 মডেল।
2015, রেজিস্ট্রেশন 2021,
আর 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। প্রাইস কেমন হবে?
প্রাইস হবে মাত্র 23,90,000 টাকা।
23.90 আস্কিং, আস্কিং 23.90।
জি, আজকে।
সুন্দর একটা গাড়ি আছে, একেবারে এত সুন্দর গাড়ি এক্সিওর মধ্যে এই কালারের গাড়ি খুব রিয়ার, গোল্ডেন বেস কালার এবং ইন্টেরিয়রটা হচ্ছে বেস কালার, এক্সিওর মধ্যে খুব সুন্দর ইন্টেরিয়র। গাড়িটা কত মডেল এটা?
14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
18-তে রেজিস্ট্রেশন, এক্সিও। যারা বেস কালারের গাড়ি চাচ্ছেন, অর্থাৎ এক্সিও গাড়ি চাচ্ছেন, দেখে যাবেন। টায়ারগুলো নতুনের মতোই আছে, অ্যালয় ইনস্টল করা আছে, সামনের লুকিং, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কিছু নেই।
চারটা চাকাই নতুন।
তেলে নাকি এলপিজি সিএনজি?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। কেমন হবে এটার প্রাইস?
এটার প্রাইস হবে মাত্র 18,20,000 টাকা।
18 লক্ষ 20।
জি,
দামাদামির অপশন আছে। সিলভার কালারের এলিয়ন, এটা কত মডেল?
এটা 2005-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে এটা 10,
5 রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। পাশে আছে 110, 110।
110, অল অপশন অটো, 1500 সিসির ইঞ্জিন।
এটাকে 110 নাকি 11?
এটা 110
110, 110 এবং পাশে আছে এলিয়ন,
এলিয়ন। এখন আমরা দেখাবো আরেকটা এলিয়ন, 2007-এর মডেল এলিয়ন, সাথে নিউ শেপ, পুশ স্টার্ট, ভিতরে কিন্তু এটা ব্ল্যাক,
ব্ল্যাক অ্যান্ড উডেন, ভালো আছে গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে একটা এলিয়ন গাড়ি চাচ্ছেন নিউ শেপের, বিসমিল্লাহ কার সেন্টার পাবেন। এবং সিএনজি বা এলপিজি করা আছে।
এটা সিএনজি করা আছে। এটা একদম কম প্রাইসে দিয়ে দেবো মাত্র 17 লক্ষ টাকা।
17 লক্ষ দামাদামির অপশান।
জি জি আছে।
নেক্সট আমরা এই গাড়ি দুটো দেখি এবং বাইরে আছে করোনা প্রিমিও। তার আগে আমরা এলিয়নটা দেখি এবং 110টা দেখি। এলিয়নটা দেখি সামনের লুকিং দেখে মনে হচ্ছে নতুন গাড়ি, যদিও পুরোনো মডেল, একদম নতুন নতুন লুকিং।
জি, নতুনের মতো অবস্থা।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
কন্ডিশন কেমন আছে গাড়ি?
কন্ডিশন এটা মাশাআল্লাহ ভালো আছে, নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না।
কেমন হবে প্রাইস?
এটার প্রাইস হবে মাত্র 15,80,000 টাকা।
15 লক্ষ 80।
জি জি, আমরা এটা মডেল হচ্ছে 96 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 99,
দামাদামির অপশন আছে। আচ্ছা, 1996 মডেল, 1999-তে রেজিস্ট্রেশন, 110।
99-তে রেজিস্ট্রেশন। জি,
অনেকেই হচ্ছে 110 খুঁজেন, 110 যারা খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। অনলি ওয়ান পিস আছে। সেক্ষেত্রে সিএনজি বা এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
জি, প্রাইজের ক্ষেত্রে মাত্র 5,70,000 টাকা।
প্রাইজের ক্ষেত্রে কেমন হতে পারে? 5 লক্ষ 70 আজকে।
জি জি,
এই যে আমরা দেখতে পাচ্ছি মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশন থেকে জাস্ট 100 মিটার পূর্ব দিকে আসলে এই হচ্ছে Bismillah car centre. Bismillah car centre থেকে আমরা গাড়িগুলো দেখছি। সামনে আছে করোনা প্রিমিও, বাম্পার ইনস্টল করা আছে গাড়িটাতে, সিট কাভার ইনস্টল করা আছে। এবং কত মডেল এটা?
এটা গাড়িটা মাত্র আনছি আমরা, সেজন্য আমরা ঠিক জানা নাই, আমরা পরবর্তীতে আমরা এটা জানিয়ে দেব।
আচ্ছা, পরবর্তীতে এটার প্রাইস জানবো। গাড়িটা যেহেতু মাত্র আসছে, যারা করোনা প্রিমিও চাচ্ছেন দুইটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে।
টিন বডি, এখনো টিনের আওয়াজ, এত সুন্দর করোনা প্রিমিও পাওয়া যায় আসলে না দেখে, এটা না দেখলে বিশ্বাস হতো না।
টেন বডি, আচ্ছা আচ্ছা, টেন বডি বাম্পার আছে, সিট কভার আছে, সিএনজি বা এলপিজি?
জি, এটা এলপিজি করা আছে। জি,
এলপিজি করা আছে। তবে গাড়িটা যেহেতু মাত্র আসছে, এটার প্রাইসটা এখনো আপডেট করা হয়নি। সো প্রাইজের বিষয়ে আপনারা সরাসরি চলে আসবেন অথবা ফোন দেবেন বিসমিল্লাহ কার সেন্টারে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে। নেক্সট গাড়ি যেটা আছে এটা হচ্ছে এক্সিও, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে, টায়ারগুলো ভালো আছে এবং অ্যালয় আছে।
এক্সিও,
স্ক্র্যাচ বলতে গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই। ভেতরটা যদি একটু দেখাই আমি, ভেতরটা হচ্ছে অ্যাশ কালার এবং লুকিংটা বেশ ভালো মনে হচ্ছে আমার কাছে। আমার মনে হয় অল্প বাজেটে গাড়িগুলো পাবেন। আর এটা কত মডেল?
এটার মডেল হচ্ছে 2009 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
9 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এক্সিও সিলভার কালার, সিএনজি করা আছে।
জি জি, হ্যাঁ, এটা সিএনজি করা।
প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা মাত্র 13,40,000 টাকা, কথা বলার অপশন আছে।
13,40,000, দামাদামির অপশন আছে। তার পাশাপাশি আছে ক্যারি বয়। ক্যারি বয় কত মডেলের এটা?
এটা 2007-এর মডেল, রেজিস্ট্রেশনটা 2008-এ।
এবং গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর এটা কি অটো গিয়ার নাকি ম্যানুয়াল গিয়ার?
এটা ম্যানুয়াল গিয়ার।
ম্যানুয়াল গিয়ারের ক্যারি বয় বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন। কেমন হবে প্রাইস?
এটার প্রাইস হবে মাত্র 6 লাখ টাকা আস্কিং।
6 লাখ আস্কিং, আস্কিং প্রাইস 6 লক্ষ, দামাদামির অপশন আছে। সিএনজি করা আছে?
এটা হ্যাঁ সিএনজি করা, 100 লিটার।
সিএনজি করা আছে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম, যেহেতু আরো 2-3টা গাড়ি ডেলিভারি আছে বিসমিল্লাহ কার সেন্টারে, তো আমরা খুব সংক্ষেপে শেষ করছি। বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো ভালো লাগলে একটা লাইক দেবেন এবং AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল বিসমিল্লাহ কার সেন্টার থেকে ইব্রাহিম। ইব্রাহিমকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।